এই অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে থাকো, দেখবা যে এই প্রশ্নের যে প্যাটার্ন, এই প্যাটার্নে একাধিক প্রশ্ন হয়েছে, অর্থাৎ তোমরা বুঝতে পেরেছ যে এই অঙ্কটি কতটা ইম্পর্টেন্ট। তো আজকে আমরা এই অঙ্কটির সমাধান করব। আমাদের এখানে আছে এ is to B সমান বি is to C, এটা হলে এটা সমান এটা আমাদের তৈরি করে দেখাইতে বলছে। তো আমাদের যেটা দেওয়া আছে এটা প্রথমেই আমরা একটু লিখে ফেলি, গিভেন এ is to B সমান বি is to C. তো এটাকে আমরা এই অনুপাতটাকে এইভাবে লিখতে পারি, A divided B, B divided C. Okay, তো এখন যদি আমরা আর আর গুণ করি, অর্থাৎ বির সাথে বির গুণ করলে বি স্কোয়ার আর এর সাথে গুণ করলে এসি হয়ে যায়, তাই না? এখন আমরা আমাদের এই যে বাম পক্ষটা, বাম পক্ষটা আমরা একটু লিখে ফেলি। তো দেখো এখানে বাম পক্ষ মূলত আমাদের কি আছে, বাম পক্ষ A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. তো একটা জিনিস লক্ষ্য করো, আমরা এই যে ব্র্যাকেটের মধ্যে যে একাধিক পদ দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা পদ পদের যে লব, লবে যে ওয়ান, এই ওয়ানের সাথে কিন্তু এই অংশ গুণাকারে আছে, তাই না? তো এখন পরবর্তী লাইনে আমরা এই কাজটাই করব। তো এটা যদি করি তাহলে A square B square C square, এই গুণটাই আমরা করতেছি, ওকে, প্রত্যেকটা পদের সাথে। আবার ওয়ানের সাথে গুণ করলে A square B square C square, নিচে বি কিউব, প্লাস আবার A square B square C square, নিচে সি কিউব। এখন তোমরা দেখো এই অঙ্কের যে পরবর্তী লাইনটা আসবে, একটু একটু তোমরা ভাবো যে আসলে আমরা এখন কি করতে পারি। দেখো উপরে এবং নিচে আমরা যদি কাটাকাটি করি, আমরা যদি ভাগ করি, তাহলে উপরে এ স্কোয়ার আছে, নিচে এ কিউব আছে, অর্থাৎ এ স্কোয়ার দিয়ে কিন্তু এ কিউবরে ভাঙলে নিচে একটা এ থাকবে আর উপরে বি স্কোয়ার সি স্কোয়ার থাকবে, তাই না? তো আমরা এখন একটু এই কাজটাই করবো। দেখো তাহলে আমরা যদি এ স্কোয়ার দিয়ে এ কিউবরে কাটি, নিচে একটা এ থাকবে আর উপরে বি স্কোয়ার সি স্কোয়ার থাকবে, right? B square C square, কারণ আমাদের এ স্কোয়ার দিয়ে তো আমরা কেটেই ফেলছি, তাই না? এ স্কোয়ার মানে দুইটা এ আর বি কিউব মানে কয়টা এ বলো তো? তিনটা। তাহলে দুইটা কাটলে একটা নিচে একটা থেকে যায় আর উপরে তো দুইটা কেটেই দিলা। একইভাবে এখানে দেখো তো কোনটা কাটা যায়, বি স্কোয়ার দিয়ে বি কিউবকে কাটলে নিচে একটা কি থাকে বলো তো? একটা বি থাকে, আর উপরে কি থাকে আমাদের A square C square plus একইভাবে পরেরটাও আমাদের কি একইভাবে আমরা সি স্কোয়ারকে কাটতে পারি, তাহলে সি স্কোয়ার দিয়ে তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আর নিচে থাকবে একটা সি। আচ্ছা এখন এই বি স্কোয়ার সমান আমরা এসি লিখে দিব, এসি ইন্টু সি স্কোয়ার, নিচে আমাদের এ প্লাস এখানে দেখো আমাদের এখানে যে বি স্কোয়ার, কিন্তু এখানে তো বি স্কোয়ারের কোনো ফেস নাই, এখানে আছে এসি মানে এ স্কোয়ার সি স্কোয়ার আছে। তো এটাকে যদি আমরা এসি তাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখি, তাহলে দেখো তো এই এসি সমান বি স্কোয়ার লিখতে পারবো না? হয় আমাদের বি স্কোয়ার সমান এসি লিখতে হবে অথবা এসি সমান বি স্কোয়ার লিখতে হবে, এইভাবে কনভার্ট করার চেষ্টা করতে হবে এই ধরনের অঙ্কের। আচ্ছা তাহলে আমরা এই যে মধ্যের পদটা দেখতে পাচ্ছি, মধ্যের পদের আমরা কি করলাম, এই এসিকে ঘিরে আমরা হোল স্কোয়ার আকারে লিখলাম। হ্যাঁ, ডিভাইডেড কি আছে আমাদের বি আছে। আচ্ছা এখন কেন লিখছি এটা তোমরা তো বুঝতেই পারছো, কারণ এসির মান আছে, পরবর্তী লাইনে যাতে মানটা বসাইতে পারি, রাইট?
আচ্ছা রাইট, এখন আমরা এ স্কোয়ার রাখবো আর বি স্কোয়ারের মান কত? এসি, বসাও এসি দিলাম, নিচে সি। তো এখন এই এটা এটা যদি কেটে দেই তাহলে এখানে দেখো সি স্কোয়ারের সাথে সির গুণ করলে সি কিউব। আচ্ছা একইভাবে আমরা এখানে এই এসির মানটা বি স্কোয়ারে দিয়ে এবার বসিয়ে দিব আর নিচে বি প্লাস, এখন এইখানে সি সি কাটে গেলে আমাদের কি থাকতেছে এখানে বলতো? হ্যাঁ, সি দিয়ে সিকে কাটলে আমাদের এখানে থাকে এ কিউব। আচ্ছা পরবর্তী লাইনে আমরা এই এ কিউবটাকে এখানে নিয়ে আসি, plus B square full square আকারে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি দুই দুগুণে চার হবে, নিচে বি প্লাস এই সি কিউবটাকে আমরা শেষে নিয়ে গেলাম। তো পরবর্তী লাইনে দেখো এ কিউব প্লাস এখানে আমরা যদি কাটাকাটি করি ভাগের ক্ষেত্রে পাওয়ারে পারে কি হয়, বিয়োগ হয়, তাহলে এই জায়গা বি পাওয়ার ফোরের থেকে বি পাওয়ার ওয়ান, মানে কোনো কিছু না থাকলে ওয়ান আছে পাওয়ার হিসেবে, রাইট? তাহলে আমাদের কি থাকবে, বি কিউব থাকবে। আচ্ছা প্লাস আর এখানে সি কিউব, ওকে, কারণ এখানে বি কিউব কেন থাকে, কারণ এখানে বি পাওয়ার ফোর মানে চারটা বি আর নিচে একটা বি, তাই একটা একটা কেটে দিলে তাহলে আমাদের কি থাকবে, আরও তিনটা থাকবে, মানে বি কিউব থাকবে। এটাই কিন্তু আমাদের ডান পক্ষে ছিল, তো আমরা লিখতে পারি যে ডান পক্ষ, ওকে। তো এখানে কি করতে বলছে, ধরো প্রমাণ করতে বলতে পারে অথবা দেখাইতে বলতে পারে, তাই না, যে এত হলে প্রমাণ করো যে এটা সমান এটা, তাই না? দেখাইতেও বলতে পারে, প্রমাণ করতেও বলতে পারে। যেটা বলবে তোমরা বাম পক্ষ সমান ডান পক্ষ লিখে প্রমাণিত অথবা দেখানো হলো লিখে দেবে, ওকে। আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে তোমার বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। তোমরা চাইলে আমার YouTube channel math accounting I C T subscribe করে রাখতে পারো। ইনশাআল্লাহ এই ধরনের অঙ্ক প্রতিনিয়ত তোমরা পেতে থাকবে।